July অভ্যুত্থানে বাংলাদেশে সংঘবদ্ধভাবে মানবাধিকার লঙ্ঘন করা হয়েছে। বুধবার জেনিভায় জুলাই গণঅভ্যুত্থান নিয়ে জাতিসংঘের ফ্যাক্ট ফাইন্ডিং মিশনের প্রতিবেদন উপস্থাপন করেছেন সংস্থাটির মানবাধিকার বিষয়ক হাইকমিশনার ভলকার তুর্ক। তিনি জানান, অভ্যুত্থানের সময় সরকারি বাহিনীর চালানো হামলায় বহু শিশু ও তরুণ সারা জীবনের জন্য প্রতিবন্ধী হয়ে গেছে। হাইকমিশনার বলেন, এই ফ্যাক্ট ফাইন্ডিং প্রতিবেদন তৈরিতে বাংলাদেশের অন্তর্বর্তী সরকার সম্পূর্ণ সহায়তা দিয়েছে। পাশাপাশি মানবাধিকার রক্ষায় সরকারকে প্রযুক্তিগত সব ধরনের সহায়তা দেবে জাতিসংঘ।
জেনেভায় জাতিসংঘের মানবাধিকার কাউন্সিলের আটান্নতম অধিবেশনে বাংলাদেশ নিয়ে ফ্যাক্ট ফাইটিং প্রতিবেদন প্রকাশ করেন সংস্থাটির মানবাধিকার বিষয়ক হাইকমিশনার ভলকার তুর্ক। জাতিসংঘের তথ্য অনুসন্ধান দলের ওই প্রতিবেদনে ছাত্র জনতার গণ অভ্যুত্থান ঘিরে জুলাই ও অগাস্টে বাংলাদেশে যেসব মানবাধিকার লঙ্ঘনের ঘটনা ঘটেছে সেগুলো তুলে ধরা হয়। প্রতিবেদনে ভলকার তুর্ক বলেন, জুলাই গণ অভ্যুত্থানে সংঘবদ্ধভাবে মানবাধিকার লঙ্ঘন হয়েছে, নারীর প্রতিও সহিংসতা হয়েছে, বহু শিশু ও তরুণ গোটা জীবনের জন্য শারীরিকভাবে প্রতিবন্ধী হয়ে গেছে বলেও জানান তিনি। সংস্কার প্রসঙ্গে তিনি বলেন, অন্তর্বর্তী সরকার গণহত্যার বিচারের জন্য কাজ করে যাচ্ছে। বেশ কিছু সংস্কার কমিশনও গঠন করা হয়েছে, যদিও এই সংস্কার বাস্তবায়ন বেশ জটিল একটি প্রক্রিয়া। তবে মানবাধিকার রক্ষায় জাতিসংঘ বাংলাদেশ সরকারকে প্রযুক্তিগত সহায়তা দেবে বলে জানান ভলকার তুর্ক। এ সময় আইন উপদেষ্টা আসিফ নজরুল বলেন, জুলাই গণহত্যার সুষ্ঠু বিচার নিশ্চিতে অন্তর্বর্তী সরকার দায়বদ্ধ। শুধু এই প্রতিবেদন বাংলাদেশের সাথে জাতিসংঘ মানবাধিকার কমিশনের কাজ শেষ হয়ে যাচ্ছে না, দেশের সব নাগরিকের মানবাধিকার নিশ্চিত করতে চায় বর্তমান সরকার। তিনি আরও বলেন, সাধারণ মানুষের আস্থা ও বিশ্বাস ফিরিয়ে আনতে সংস্কার কার্যক্রম চলছে। তবে বেশ কিছু রাজনৈতিক সহিংসতার ঘটনা ঘটলেও অধিকাংশ ঘটনার পেছনে আওয়ামী সন্ত্রাসীরাই দায়ী বলে দাবি করেন আসিফ নজরুল। বলেন, সরকার এমন ঘটনা কোনোভাবেই সমর্থন করে না। Sajjad Hossain, T B N twenty four news desk.
New York থেকে সম্প্রচারিত TBN twenty four television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।